ভাই ধরছেন না, ধরছেন না, না ধরছেন না, না ধরছেন না, ছাড়ুন ভাই।
হ্যাঁ দর্শক তো, দর্শক ভাই আগুন তো পুরো যাবো রে ভাই, তার মনে হয় তার তো পুরো রে ভাই।
আরে না ভাই, কিচ্ছু হইব না। এই যে দেখেন, এই যে নিভে গেছে গা, এই যে মোম জ্বলতাছে কিন্তু এটা নিভে গেছে গা ভাই, দেখছেন?
আচ্ছা
100% তামা, 100% ফায়ার প্রুফ, 100তে 100, 100তে 100, 100তে 100। গরিবের বন্ধু রবিনহুড খ্যাতি অর্জন করছে এআরবি তার ভাই, নির্ভরযোগ্য কেবল হচ্ছে এআরবি। এই যে দেখেন সরাসরি আগুন দিয়ে রাখছি ভাই, আগুন তারে লাগাইতে পারলে পুরস্কার। পচা তারের দিন শেষ, এআরবি তারের বাংলাদেশ। সরাসরি আমার দোকানে চলে আসবেন, এরকম এক গজ তার মাত্র 4 টাকা 50 পয়সায় কিনবেন ভাই। আমার কাছে A to Z একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার হয় সবই আমার দোকানে আছে। ইলেকট্রিকের পণ্য আছে, সুইচ সকেট থেকে শুরু করা A to Z। এই যে দেখেন আমিন স্টার লেখা আছে, আমিন স্টার, আমার নিজের নিজের কোম্পানি।
আমি স্টার,
লাখ লাখ টাকা খরচ করছেন, শেষ সময় কিছু টাকার জন্য আপনার ঘর ওয়ারিং করতে পারতেছেন না।
হ্যাঁ
যে মালটা এলাকায় 1 লক্ষ টাকার বিল আসছে সেটা আমার কাছ থেকে 50,000 টাকায় ভাই।
অর্ধেক দাম,
যারা বিজনেস করতে চান এরকম এক গজ তার খুচরা বাজারে বিক্রি হয় ভাই 30 টাকা 35 টাকা, আমার কাছ থেকে গজ নেবেন মাত্র 7 টাকা 80 পয়সা। কিভাবে সম্ভব? একমাত্র আমিন ইলেকট্রিকে এআরবি তার দিয়ে সম্ভব এগুলা ভাই। মাত্র 1200 টাকায় পাচ্ছেন 1.3 ভাই। বড় বড় ব্র্যান্ডের যেই দাম আসবে তার অর্ধেক দাম আসবে আমার তারে ভাই। 3RM main লাইনের তার, যারা খাম্বা থেকে লাইন টানতে চান তাদের জন্য 100% অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, 100 বছর গ্যারান্টি, আমি মেমোতে লিখিত দিব, মাত্র 3800 টাকা কয়েল। যারা টিন সেট ঘর ওয়ারিং করতে চান তাদের জন্য নিয়ে আসছে আমরা চায়না তামা, অরিজিনাল 100 গজ পাবেন এবং 100 100 ফায়ার প্রুফ, মাত্র 5 টাকা 50 পয়সা গজ, খুচরা বাজারে 20 টাকা বিক্রি ভাই। রেগুলেটর গুলো হচ্ছে গিয়ে আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 22 টাকা পিস, মাত্র 5 টাকায় কিনা, শুধু 5 টাকায় কিনা, 20 টাকা বিক্রি।
শুধু 5 টাকা,
হাতে যেটা নিচে এই বাটামটা মাত্র 11 টাকা 50 পয়সা কিনা, 30 টাকা বিক্রি।
11টা 50,
এই যে দেখেন কত পদের টেস্টার আছে, মাত্র 7 টাকায় কিনা, 7 টাকায় কিনা, 15 টাকা বিক্রি।
60 টাকা কিনা
এই যে দেখেন কত বড় টেস্টার, এই যে ফালাই দিছি দেখেন।
কিচ্ছু না তো।
টেপ ভাই 10 টাকায় কিনা, 30 টাকা বিক্রি ভাই।
টেপ 10 টাকা কিনা
6 পিন মাত্র 45 টাকায় ভাই, 50% ডিসকাউন্টে 20 বছর গ্যারান্টি ভাই। ভাই তারে আগুন লাগার দিন শেষ, এআরবি তারের বাংলাদেশ।
ভাই, তাই আর আগুন লাগবে না
জি ভাই, গরিবের বন্ধু রবিনহুড খ্যাতি অর্জন করছে এআরবি তার ভাই।
তাই
হ্যাঁ, কিভাবে অর্জন করছে ভাই?
কিভাবে?
যারা কম টাকায় অরিজিনাল ফায়ার প্রুফ অরিজিনাল তামারটা নিতে চান, নির্ভরযোগ্য কেবল হচ্ছে এআরবি।
হ্যাঁ এআরবি।
এই যে দেখেন সরাসরি আগুন দিয়ে রাখছি ভাই, এই যে দেখেন আগুন দিয়ে রাখছি ভাই,
আচ্ছা আচ্ছা, আগুন লাগে না, তারে আগুন লাগে না, তারে কিন্তু আগুন আর লাগবো না।
আগুন লাগবে না ভাই, এই যে আগুন দিয়ে রাখছি ভাই, দেখেন এই যে আগুন দিয়ে রাখছি, এই যে আগুন দিয়ে রাখছি ভাই, দেখেন।
এমন ম্যাজিক তার চলে আসছে, ম্যাজিক তার, আগুন আর
হ্যাঁ দেখেন এই যে দেখেন আগুন দিয়ে রাখছি ভাই, এই যে আগুন জ্বলতেছে ভাই।
বাসা বাড়ি পূর্ব না, মার্কেট পূর্ব না, বঙ্গ মার্কেট পূর্ব না, কোনো কিছু পূর্ব না।
বাসাবাসি ইনশাল্লাহ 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 কোনো কিছু ইনশাল্লাহ। এই যে আগুন ধরাইতে পারলে তো পুরস্কৃত আছে ভাই, আগুন তারে লাগাইতে পারলে পুরস্কার।
আগুন ধরতে পারলে আগে তা লাগাইতে পারলে
এই যে দিয়ে রাখছি, এই যে দেখেন দিয়ে রাখছি, এই যে আগুন লাগছে না ভাই, এই যে দিছি কিনা আগে আগুন এটা দেখেন দিছি, আগুনটা সরাও।
লাগে না তো, বাতিল তো দিচ্ছে কিন্তু লাগে না, পুরো না তো।
এই যে দেখেন ভাই, যেই জায়গা লাগবো সেই জায়গায় আগুন নিবা যাবো ভাই, আগুন নিবা যাবো সরাসরি ভাই।
সেই জায়গায় দেখবে
ভাই আগুন লাগাইতে পারলে পুরস্কার।
আগুন লাগাইতে পারলে পুরস্কার ঘোষণা করলাম, জান এআরবি ব্র্যান্ড।
ভাই, গরিবের বন্ধু রবিনহুড খ্যাতিটা এমনি অর্জন করে নাই ভাই।
হ্যাঁ তাই।
হ্যাঁ ভাই, ভাই কিভাবে সম্ভব আমি আপনাদের কিছু বিস্তারিত কথা বলবো।
আচ্ছা, কিভাবে সম্ভব?
তার আগে ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটাকে টানবেন না, 2-4-10 মিনিট মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের সবকিছু ডিটেলসে বুঝাই দিব ভাই।
আচ্ছা,
যারা নতুন বাড়ি করছেন, লাখ লক্ষ টাকা খরচ করছেন, শেষ সময় কিছু টাকার জন্য আপনার ঘর ওয়ারিং করতে পারতেছেন না, মিস্ত্রি স্টেটমেন্ট দিছে, হিসাব করে দিয়েছেন 1 লাখ টাকার একটা বিল আসবো, আমার কাছ থেকে নেবেন মাত্র 50,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে মালটা এলাকায় 1 লক্ষ টাকার বিল আসছে সেটা আমার কাছ থেকে 50,000 টাকায় ভাই, অর্ধেক দামে নিবেন।
অর্ধেক দাম,
অরিজিনাল ফায়ার প্রুফ, অরিজিনাল তামার তার, কোয়ালিটি 100-এ 100।
কোয়ালিটি।
যাদের অবিশ্বাস মনে হইতেছে তারা সরাসরি মিস্ত্রি নিয়ে আসবেন, না হলে ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসবেন।
আচ্ছা,
তারা আমার কয়েল দেখবে, তারপর এটার গুণগত মান যাচাই করবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন, মাল নিবেন।
বাহ,
তার আগে একটা টাকাও দিতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আগেই একটা কথা বলছি, গরিবের বন্ধু রবিনহুড খ্যাতি অর্জন করছে আমাদের এই আরবি তার।
এভাবে তার দিয়া।
কম টাকায় শ্রেষ্ঠ মাল, কষ্টের টাকায় শ্রেষ্ঠ পণ্য, আর কোনো কথা নাই এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, আর কোনো কথা নাই।
জি, আগুন লাগায় রাখছি ভাই, দেখেন কথা শুরু থেকে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, আগুন জ্বলতে থাকো, আমরা কিছু প্রোডাক্ট দেখি।
হ্যাঁ, আগুন জ্বালায় রাখবো, আপনারা শুধু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে করেন যে না কথা কাজে ঠিক আছে, আমি দোকানের ভাই যাব, আমি এই ভাইয়ের দোকানে যাব, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি আমার দোকানে চলে আসবেন। দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 6 নাম্বার গেট, 9 নাম্বার দোকান, আমিন ইলেকট্রিক।
বাহ, চমৎকার।
জি
এখানে তো তার ছাড়া অন্যান্য প্রোডাক্ট আছে।
ভাই, আমার কাছে A to Z একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার হয় সবই আমার দোকানে আছে, সব আছে A to Z।
আচ্ছা,
আপনার একটা পণ্যের জন্য বাইরে যেতে হবে না ইনশাল্লাহ।
A to Z। আচ্ছা, আমরা কি দেখবো? তার দিয়ে শুরু করবো নাকি অন্য প্রোডাক্ট?
ভাই তার দিয়ে আজকে আমি শুরু করবো। ভাই তার রেট দিলে তো ভাই মাথা নষ্ট। শুনুন ভাই, কি কোন আপনি এগুলো কি পাগল টাগল হয়ে গেছেন?
তাই নাকি?
জি না ভাই, 100-এ 100। কথা 2 নাম্বার হইব, নড়চড় হইব, জরিমানা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ভাই প্রথম দিয়ে আমি তামা দিয়ে শুরু করি ভাই।
তামা, হ্যাঁ,
অরিজিনাল তামা, 100% তামা, 100% ফায়ার প্রুফ, 100-তে 100 গজে পাবেন, 100-তে 100, মাত্র 1200 টাকা কয়েল ভাই, মাত্র 1200 টাকায় পাচ্ছেন 1.3, 100% 100 গজ, 100% অরিজিনাল তামা, 100% ফায়ার প্রুফ, মাত্র 1200 টাকা কয়েল।
শুধু 1200 টাকা কয়েল, 1.3। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেড চ্যালেঞ্জ ভাই, 2.0 ভাই।
2.0।
ওয়েটটা দেখেন ভাই, ওয়েটটা দেখেন তারের ভাই, এরকম একটা তার আগে তার একজন লেবার লাগবে ভাই।
এটা তো ওয়েট, অনেক ওয়েট আছে, এটা অনেক ওয়েট,
হ্যাঁ, ওয়েটটা দেখেন, 100% অরিজিনাল তামা, 100% ফায়ার প্রুফ, গ্যাজে 100 100।
গেজে গজে।
মিস্ত্রি আসবে, গ্যাজে গজে 100 100 মিস্ত্রি আসবে, মিস্ত্রি 100% আমার বিশ্বাস, মিস্ত্রি এই তার দেখলে অন্য কোনো তার লাগাইবো না ভাই।
তাই।
বড় বড় ব্র্যান্ডের যেই দাম আসবে তার অর্ধেক দাম আসবে আমার তারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 2200 টাকায় কয়েলে পাচ্ছেন 2.0।
2.0।
এটাকে বিভিন্ন জেলা এক এক জেলা এক এক নামে বলে, কেউ 2.0 বলে, কেউ 320 বলে, কেউ 336 বলে। হ্যাঁ, বিভিন্ন রেটের কথা ঘুরে একটাই 320 নিবেন, মাত্র 2200 টাকা কয়েল ভাই।
আচ্ছা,
3RM, এই যে দেখেন 3RM, 3RM main লাইনের তার, যারা খাম্বা থেকে লাইন টানতে চান তাদের জন্য 3RM পাচ্ছেন, 100% অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, 100 বছর গ্যারান্টি। আমি মেমোতে লিখিত দিব, মাত্র 3800 টাকা কয়েল, 3800 টাকা ভাই।
3800 টাকা,
বড় বড় ব্র্যান্ডের রেট হচ্ছে আপনার 7000 7500 টাকা, আমার কাছ থেকে নিবেন অর্ধেক দামে ভাই।
অর্ধেক দামে।
আগেই বলছি 1 লক্ষ টাকার বিল আমার কাছে আসবে ইনশাল্লাহ 50,000 টাকায়।
আচ্ছা ভাই,
ভাই যারা টিন সেট ঘর ওয়ারিং করতে চান, যাদের চিন্তা ভাবনা যে আমি 5 বছর রাখবো পরে আমি বিল্ডিং করব, তাদের জন্য নিয়ে আসছি আমরা চায়না তামা, অরিজিনাল 100 গজ পাবেন এবং 100 100 ফায়ার প্রুফ ভাই, এটাও ফায়ার প্রুফ ভাই, 100% ফায়ার প্রুফ ভাই।
হ্যাঁ, এটা ফায়ার প্রুফ।
চায়না তামাটাও আমি আপনাদের একটু পরীক্ষা করায় দিতেছি ভাই, যে দেখেন এটা রেটটা আমি পরে বলতেছি, দেখেন আগে আমি পরীক্ষা করে দেখাই যে আসলে এটাও ফায়ার প্রুফ কিনা।
আচ্ছা, এই লাগাই দিছে রে।
এই যে দেখেন ভাই লাগাই দিলাম, এই যে লাগাই দিলাম ভাই, দেখেন এই যে ভাই দেখেন লাগাই দিছি ভাই, ধরছেন না, ধরছেন না?
হ্যাঁ, দর্শক তো, দর্শক ভাই, আগুন তো পুরো যাবো রে ভাই, তার মনে হয় তার তো পূর্ব রে ভাই।
ছাড়ুন ভাই। আরে না ভাই কিচ্ছু হইব না। এই যে দেখেন, এই যে নিভে গেছে গা, এই যে মোম জ্বলতাছে কিন্তু এটা নিভে গেছে গা ভাই, দেখছেন ভাই?
আচ্ছা, ঘটনা এটা
মাথা নষ্ট করা রেট ভাই, মাথা নষ্ট করা রেট মাত্র 5 টাকা 50 পয়সা গজ, মাত্র 5 টাকা 50 পয়সা গজ কিনা, খুচরা বাজারে 20 টাকা বিক্রি ভাই।
তাই মাত্র 5টা 50 গজ, তো লাভ তো অনেক,
550 টাকা কয়েল, 3 গুণ ব্যবসা।
3 গুণ ব্যবসা, 3 20।
জি ভাই, 320 2.0 চায়না তামা। আমি আবারও বলতেছি চায়না তামা, অনেকে আবার অরিজিনাল তামা কয়ে ভাই আয়েন না যে ভাই 550 টাকা তো আপনি অরিজিনাল তামা রেট দিচ্ছেন না।
চার জামা,
চায়না তামা একটু মনোযোগ সহকারে দেখবেন, মাত্র 750 টাকা, 7 টাকা 50 পয়সা কিনা, 30 টাকায় বিক্রি
হ্যাঁ, 750 টাকা। বাহ বাহ বাহ। আচ্ছা,
ভাই। চায়না তামার নিয়ে আসছি 3RM। যারা অনেকে মেন লাইন থেকে খাম্বা থেকে লাইন টানেন, অনেকে চোরে কি করে তার চুরি করে লইয়া জায়গা।
হ্যাঁ,
এই যে চায়না তামা নিয়ে আসছি, চোরে নিবেও না, চোরে নিয়ে ব্যস্তও পারবো না এগুলা।
আচ্ছা আচ্ছা,
নিয়ে আসছি ভাই 5 বছর 10 বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, মাত্র 12 টাকা গজ, 12 টাকা গজ, 30 টাকা 40 টাকা বিক্রি
12 টাকা গজ। আচ্ছা,
ভাই। এফটি তার, যারা বিজনেস করতে চাইতেছেন, পাইকারি নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য এফটি তার। এখানে আছে এই যে দেখেন ইউজ পরিমাণ লতা তার। হ্যাঁ, যারা বিজনেস করতে চান এরকম এক গজ তার খুচরা বাজারে বিক্রি হয় ভাই 30 টাকা 35 টাকা, সর্বনিম্ন 30 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আমার কাছ থেকে 30 টাকা আর 20 টাকা নাই, আমার কাছ থেকে গজ নেবেন মাত্র 7 টাকা 80 পয়সা।
7 টাকা 80 পয়সা।
মাথা নষ্ট করা রেট ভাই, কিভাবে সম্ভব?
তাই?
একমাত্র আমিন ইলেকট্রিকে এআরবি তার দিয়ে সম্ভব এগুলা ভাই। আগে একটা কথা বলছি, পচা তারের দিন শেষ, এআরবি তারের বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
যারা কম টাকায় ইলেকট্রিকের মাল, তারের ব্যবসা, তারের বিজনেস করতে চান, আমার কাছে চলে আসবেন, সরাসরি ইলেকট্রিকের তার কিনবেন মাত্র 7 টাকা 80 পয়সা গজ, 20 টাকা 30 টাকা বিক্রি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, লতা
এই যে লতা তার 100-এ 100 100 গজ মাল, 4 জনে 5 জনে টাইনা ছিটতে পারবেন না।
100 গজ।
এই যে দেখেন, আগেও ভাই ভিডিওতে এরকম অনেক দেখাইছি, রেসপন্স ভাই ভালো পাইছি।
আচ্ছা
যারা মাল নিছে তারা এখন পর্যন্ত মাল নেয়, কয় ভাই অনেক দোকান থেকে মাল নিছি ভাই, ইনশাল্লাহ আপনার দোকানে তার আমি ভালো পাইছি। সেই ভাইদের বলবো আপনারা সরাসরি আমার সাথে ব্যবসা করবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি আমার কাছে আইসা সরাসরি আমার কাছ থেকে রিজনেবল প্রাইসে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
অবশ্যই
সরাসরি আমার দোকানে চলে আসবেন। এরকম এক গজ তার মাত্র 4 টাকা 50 পয়সায় কিনবেন।
4 টাকা 50 পয়সা।
এরকম এক গজ তার কিনবেন, লাল কালো মিলে এক গজ মাত্র 4 টাকা 50 পয়সা কিনবেন। খুচরা বাজারে 20 টাকা, 10 টাকা, 15 টাকা বিক্রি করবেন। 2 গুণ 3 গুণ ব্যবসা ভাই।
আচ্ছা
ভাই যারা ফায়ার প্রুফ নিতে চান, এই যে ফায়ার প্রুফ তার যারা নিতে চান, ফায়ার প্রুফ তারও আমার কাছে আছে মাত্র 680 টাকা কয়েল, 6 টাকা 80 পয়সা গজ কিনা, 30 টাকা বিক্রি।
ভাই, হ্যাঁ, 680 টাকা কয়েল। আচ্ছা,
ভাই আমার কাছে দেখেন আরো অসংখ্য প্রকারের ইলেকট্রিকের পণ্য আছে, সুইচ সকেট থেকে শুরু করা A to Z, A to Z সব আছে।
A to Z
এই যে ভাই আমার নিজের নামে ভাই, এই যে দেখেন আমিন স্টার লেখা আছে, আমিন স্টার, আমার নিজের নিজের কোম্পানি।
আমিন স্টার। আচ্ছা,
এরকম আমার নিজের কোম্পানি 144টা আইটেম আছে।
40টা আইটেম।
144টা আইটেম আমার কাছ থেকে কেন ব্যবসা করবেন? রিজনেবল প্রাইসে, কম প্রাইসে আমার কাছ থেকে মাল নিয়ে সারা বাংলাদেশের 64 জেলায় বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 10 টাকা 80 পয়সা কিনা, 10 টাকা 80 পয়সা কিনা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
পুরা যাক জোলা যাক নিয়ে আসবেন, চেঞ্জ সাথে সাথে চেঞ্জ।
চেঞ্জ,
মাত্র 10 টাকা 80 পয়সা কিনা, 20 টাকা বিক্রি। ভাই এই যে একটা সুইচ দেখেন, দুইটা কালার, দুইটা কালারে পাওয়া যায়, মাত্র 165 টাকা ডর্জন।
এই যে একটা 165 টাকা ডজন।
165 টাকা ডর্জন, আপনার 13 টাকা 13.5 টাকা কিনে 25 টাকা 30 টাকা বিক্রি। অরিজিনাল কপারের মাল, 1 বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা, এদিকে আসেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারের পাশাপাশি সুইচ, সকেট, বোর্ড, ফোল্ডার যা লাগে সব আছে, সব। আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর দেখেন এই যে আমার কাছে রেগুলেটর আছে, বিভিন্ন কালারে কালারে রেগুলেটর আছে।
রেগুলেটর কয় টাকা পিস?
যে দেখেন রেগুলেটর গুলো হচ্ছে গিয়ে আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 22 টাকা পিস, শুধু 22 টাকা পিস।
শুধু 22 টাকায়।
তারপর ভাই এই যে দেখেন বাটাম, কত সুন্দর সুন্দর বাটাম ভাই দেখেন, বাটামের অভাব নাই, কত সুন্দর সুন্দর বাটাম দেখেন।
সুন্দর সুন্দর বাটাম, এই বাটামটা খুব সুন্দর লাগছে, সুন্দর একটা বাটাম দেখেন কত চমৎকার।
এই যে দেখেন ভাই এই বাটামটা একটু খেয়াল করবেন, হাতে যেটা নিচে এই বাটামটা মাত্র 11 টাকা 50 পয়সা কিনা, 30 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি, 11 টাকা 50 পয়সা কিনা, 30 টাকা বিক্রি।
11টা 50। আচ্ছা, 6 পিন,
ভাই 6 পিন খুচরা বাজারে আমরা সচরাচর কিনি 150 টাকা, 120 টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র 45 টাকায় ভাই, 45 টাকায় 6 পিন।
হ্যাঁ, শুধু 45 টাকা,
তারপর ভাই যে পাথর সকেট, যারা অটো গাড়ি চার্জ দিতে চান, মিল ফ্যাক্টরির অনেক সময় অনেক কাজে দরকার হয়, মাত্র 22 টাকা কিনা, অরিজিনাল পিতলের মাল, পিতল পিতল, অরিজিনাল পিতলের মাল 22 টাকা কিনা, 40 টাকা 50 টাকা বিক্রি।
শুধু 22 টাকায়। পিতলের মাল 22 টাকায় কিনা।
ভাই 2 পিন প্লাগ মাত্র 5 টাকায় কিনা, শুধু 5 টাকায় কিনা, 20 টাকা বিক্রি।
হ্যাঁ, শুধু 5 টাকা,
ভাই টেস্টার, এই যে দেখেন কত পদের টেস্টার আছে, মাত্র 7 টাকায় কিনা, 7 টাকায় কিনা, 15 টাকা বিক্রি।
60 টাকা কিনা।
ভাই 10 টাকায় কিনা, 20 টাকায় বিক্রি। এই যে ভাই দেখেন টেস্টার, মানুষ খালি কি কইবে জানেন?
টেস্টটা তো ভাই
কয় টেস্টার তো ভাই হাতের থেকে পড়লে ফাইটা জায়গা, ভাঙা জায়গা, ভাই টেস্টার নিয়ে শান্তি নাই। এই যে দেখেন আমার কাছ থেকে টেস্টার নিবেন, হাতের থেকে পড়লে ভাঙলে মাল রিটার্ন।
মাল রিটার্ন
এই যে দেখেন আমি একটা একটা করে ফালাইতেছি, ভিডিওর মাধ্যমে দেখবেন।
জি
এই যে দেখেন ছাড়ুন ভাই, অনেকে যে এইভাবে কাজ করতে গেছে ভাই, করে গেছে, এই যে ফালাইয়া দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই, কাজ করছে।
এই যে দেখেন ফালাইয়া দিলাম।
হ্যাঁ,
এই যে দেখেন কত বড় টেস্টার, এই যে ফালাইয়া দিছি দেখেন।
কিচ্ছু না তো।
এই যে দেখেন ভাই,
আচ্ছা, এই যে এই ভাঙে না, কিচ্ছু না,
এই যে ভাই 2 in 1, কত বড় টেস্টার দেখেন, যত হেভি কাজ আছে করতে পারবেন খুব কম প্রাইসে আমি ইলেকট্রিকে দিচ্ছি। এই যে দেখেন ফালাইয়া দিতেছি,
না ভাঙে না।
একটা মালও ফাটবে না, অরিজিনাল চায়না মাল। যদি নিতে চান সরাসরি আমিন ইলেকট্রিকে চলে আসবেন। যারা পাইকারি বিজনেস করতে চান খুব কম প্রাইসে আমিন ইলেকট্রিক থেকে মাল নিয়ে প্রত্যেকটা জেলায়, 64টা জেলায় ইনশাল্লাহ আপনারা মাল বিক্রি করতে পারবেন। 2 গুণ 3 গুণ ব্যবসা।
2 গুণ 3 গুণ ব্যবসা হবে। Gang switch.
বাড়িওয়ালা যারা আছেন আমার নিজের নামে দেখেন ARB ARB logo দেখা নিবেন ভাই, 50% ডিসকাউন্টে দিব, 50%।
আচ্ছা আচ্ছা, 50%।
যদি এটার দাম 400 টাকা থাকে দাম হবে 200 টাকা, যদি 200 টাকা দাম থাকে দাম হবে 100 টাকা।
বা
50% ডিসকাউন্টে 20 বছর গ্যারান্টি ভাই, 20 বছর গ্যারান্টি ভাই, 20 বছর, 1 বছর আর 2 বছর না, 20 বছর ভাই।
20 বছর, 20 বছরের গ্যারান্টি।
পিসের ব্যাকপার্টটা একটু দেখেন ভাই, খুবই চমৎকার মেটারেল, একদম 100% অরিজিনাল স্টেনলেস স্টিল, ঠিক আছে।
আচ্ছা
আর হচ্ছে কি আপনার সম্পূর্ণ পিতল কপারের মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখেন ARB সাদা আছে, সাদা আছে, গোল্ডেন আছে, তারপরে যে একটা মডেল আছে, হ্যাঁ।
সাদা এরবি এটাও। হ্যাঁ,
তারপর ভাই যে এখানে দেখেন বিভিন্ন কোয়ালিটির গ্যাং সুইচ আছে, এই যে দেখেন এখানে, হ্যাঁ।
গ্যাং সুইচ তো প্রচুর আইটেম আছে। আচ্ছা, এই পাশে কিন্তু অনেকগুলো আছে দেখেন।
তারপরে যে এখানে দেখেন ডোসেন কোম্পানির আছে, জি জি ডোসেন কোম্পানির আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আছে। আচ্ছা, টেপ 10 টাকা কিনা।
এই যে দেখেন ওসাকা টেপ ভাই, 10 টাকায় কিনা, 30 টাকা বিক্রি।
আচ্ছা,
হ্যাঁ ভাই সুপার গুলো দেখেন, এই যে সুপার গুলো ভাই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব আমি।
সুপার গ্লু
1 বছর রাইখা দোকানে বেচবেন, জমে গেলে নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব।
গ্যারান্টি সহ
10 টাকায় কিনা, 20 টাকা 30 টাকা বিক্রি ভাই।
10 টাকা কিনা। আচ্ছা আচ্ছা, অনেক আছে।
তারপরে এই যে দেখেন সুপার গুলো 3 টাকায় কিনা ভাই, 3 টাকা, 3 টাকায় কিনা ভাই, 15 টাকা বিক্রি ভাই।
হ্যাঁ, 3 টাকা কিনা, 15 টাকা বিক্রি করে
মাল্টিপ্লাগ দেখেন, ইউজ পরিমাণ মাল্টিপ্লাগ আমার কাছে ভাই, প্রত্যেকটা মাল্টি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন মাত্র 22 টাকা থেকে শুরু ভাই, মাত্র 22 টাকা থেকে শুরু।
মাল্টিপ্লাই। হ্যাঁ, 22 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, 22 টাকা থেকে শুরু।
হ্যাঁ জি, এই যে দেখেন আমার কাছে ইউজ পরিমাণ মালের কালেকশন আছে।
আচ্ছা
যদি কেউ 100 ডজন 200 ডজন নিতে চান সরাসরি আমি আপনাদের দিতে পারবো। এটা আমার শোরুম ভাই, এখান থেকে মাল ডেলিভারি দিই না।
আচ্ছা,
আপনারা আসবেন, বসবেন, এক কাপ চা খাবেন, মেমো করবেন, গোডাউনে চলে যাবেন, মাল আপনাদের দিয়ে দিব। তো আর ভাই কথা বাড়াবো না।
ওকে, thank you.
যারা ইলেকট্রিক বিজনেস করতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, গুলিস্তান হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের অপোজিট সাইডে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 6 নাম্বার গেটের 6 নাম্বার গেটে উঠে 9 নাম্বার দোকান আমিন ইলেকট্রিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।